এই যে দেখেন, লাভবার্ডের খুবই কমন একটা সমস্যা, বিশেষ করে ফিশারগুলার এই পায়ের সাথে নেস্টিং ম্যাটেরিয়াল পেঁচিয়ে যায়। এইটার যে পায়ের অবস্থা, ইন্নালিল্লাহ, একদম মানে বসে গেছে। আমি কয়েকদিন খেয়াল রাখতে পারি নাই ঈদের জন্যে, হাঁড়িগুলো ঠিকঠাক মতো চেক করতে পারি নাই রেগুলার। আর এই কয়েকদিনের ভেতরে এই একটা বাচ্চার অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। এটা এখন এই যে ঘাসটা পেঁচিয়েছে, এই পায়ের সাথে পেঁচায় গেছে, খুবই শক্ত, মানে একদম ঘাসের যে মাঝখানে শিরা থাকে, সেই শিরা শক্ত একটা শিরা থাকে না, ডাঁড়া যেটা বলে ঘাসের, ওইটা একবারে পেঁচায় যায় পায়ের সাথে। তো এটার সাধারণত এইভাবে যদি পেঁচায় যায় তাহলে প্রথমে আগে এটা খুলে দিতে হবে, এই ঘাসটা ভালোভাবে ছাড়িয়ে দিতে হবে। হাত দিয়ে সম্ভব না হলে এটা আপনার ব্লেড বা অন্য কিছুর সাহায্যে আপনাকে এটা ভালোভাবে খুলে দিতে হবে। তারপরে স্যাভলন পানি দিয়ে একটু পরিষ্কার করে দিয়ে আপনার মুভ মলম আমি ব্যবহার করি। আমি দেখাবো ভিডিওতে আমি কিভাবে এই ট্রিটমেন্টটা করি, আপনাদেরকে আমি খুব দ্রুতই দেখাচ্ছি। এখন আপাতত আমার ফোন ধরার লোক নাই, মানে ক্যামেরা ধরার লোক নাই, যার কারণে কিন্তু আমি খোলার সময় ক্যামেরাটা অন রাখতে পারতেছি না। ক্যামেরাটা আমি অফ করে আপাতত পাখির পায়ে থাকে এই ইয়েটা ঘাসটা আমি খুলে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কি। তো এই যে এখন পায়ের অবস্থা দেখেন, ওই যেটা পেঁচাই ছিল ওটা একদম, আর যদি কয়েকদিন না দেখা যায় তো মনে হয় পায়ের ভিতর ঢুকে যেত, একদম হাড্ডি হাড় কেটে ফেলতো। তা এখন এই যে পায়ের অবস্থা, পায়ে কিন্তু এখন একটু একটু করে শক্তি দিতেছে পাখির বাচ্চা। এখন এটা স্যাভলন পানি দিয়ে একটু জীবাণুমুক্ত করে দিব এবং তারপর এখানে একটু মুভ বা ব্যথানাশক যে কোনো আপনারা ঔষধ ব্যবহার করতে পারেন, মুভ অথবা নিক্স এই টাইপের যে কোনো একটা মলম খুবই হালকা পরিমাণে এখানে লাগিয়ে দিলে আশা করি আজকে রাতের মধ্যে এই ফোলাটা কমে যাবে এবং ব্যথাটাও সেরে উঠবে।
তো মগে খুবই অল্প পরিমাণে পানি নিয়েছি আমি এবং পানির সাথে একটু স্যাভলন আমি গুলাই নেব। প্রথমে আগে আমাদের জীবাণুমুক্ত করতে হবে এটা, তার জন্য আমি স্যাভলন পানি ব্যবহার করতেছি। আপনারা চাইলে অন্য যে কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারেন। তো তুলা থাকলে ভালো হয়, তবে আমি এমনিতেই এটা পা আগে ভালোভাবে ধুয়ে দেবো, যেহেতু খুব বেশি পরিমাণে ইয়ে হয়ে গেছে। তো পুরা পাটা আমি ধুয়ে দেবো। ধুয়ে দেওয়ার পরে এটা কটন দিয়ে একটু পরিষ্কার করে দেবো। পায়ের মাঝখানে যেখানে ময়লা জমছে ওই জায়গাটা পরিষ্কার করে দিয়ে তারপরে আমরা এখানে মলম দিয়ে দেবো।
তো মলম দেওয়ার আগে একটু পাটা শুকায় নিতে হবে, অথবা টিস্যু দিয়ে একটু পাটা মুছে নেব আমি। তাছাড়া ভেজা আছে, এখানে মলম ঠিকঠাক মতো লাগবে না। তো আমি একটু টিস্যু দিয়ে পাটা একটু মুছে দিই, আর আশেপাশে যে ময়লাগুলো আছে এগুলো একটু পরিষ্কার করে দেব। এবং এখন খুবই সাবধানে আমরা এই মলমটা লাগিয়ে দেব। খুবই অল্প পরিমাণে দেব যেন পাখি আবার মুখ দিয়ে এটা ইয়ে করার চেষ্টা না করে, পাখির মুখে যেন না যায়। খুবই অল্প পরিমাণে দেবো এবং খুব ভালোভাবে আমরা এটা ডলে দেবো যেন লেগে না থাকে, শুকায় যায়। শুকায় না যাওয়া পর্যন্ত কিন্তু পাখি ছেড়ে দেওয়া যাবে না, তাতে দেখা যাবে পাখি এখানে মুখ দেবে, এটা মানে মলম খেয়ে ফেলবে আবার। তো এটা অল্প পরিমাণে দেবেন যেন খুব তাড়াতাড়ি শুকায় যায়। আর এই অবস্থায় মোটামুটি 2-3 দিন দিয়ে দিলেই পাখি পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে দিয়ে দিলাম এবং আশা করি আমি আজকে রাতের মধ্যেই পাখির পা ফোলা যেটা আছে ওটা কমে যাবে আর পাখির পায়ের ব্যথাও চলে যাবে।